আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতিতে আবার যুদ্ধ নেমেছে ইসরায়েল আমেরিকা। জম্মু কাশ্মীর ভারতীয় সেনা সন্ত্রাসীদের হামলা, আধা ঘন্টা গোলাগুলি চলছে ভারতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেবো আমাদের হাতে থেকে সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। জম্মু কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর সন্ত্রাসী হামলা, আধা ঘন্টা ধরে চলছে গোলাগুলি। আরো জানিয়ে দিব, উত্তপ্ত রাশিয়া ইউক্রেন শতাধিক ড্রোন হামলা। আরো জানিয়ে দিব, পনেরো হাজার নতুন সদস্য যোগ দিয়েছে যুদ্ধে হামাসে। ফিলিস্তিনি দুইশো বন্দির বিনিময় চার ইসরায়েলি সেনামুক্ত। আরো থাকছে, ডক্টর ইউনূসের নামে প্রচারিত পদত্যাগ পত্রটি ভুয়া, রিউমার স্ক্যানার। ইরাকের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বন্ধ করতে তুরস্কের প্রেসিডেন্টের আহ্বান। শক্তিমান মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাইনটি নৌবহরে ব্যবহৃত কিছু যন্ত্রাংশ আতঙ্কে ইসরায়েল। এবং সর্বশেষে জানিয়ে দেব, সিরিয়ার দক্ষিণ অঞ্চল সামরিক ঘাঁটি প্রতিষ্ঠার পায়তারা করছে ইসরায়েল, প্রতিবাদ জানালো ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট ভয়ঙ্কর সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। জম্মু কাশ্মীরে ভারতীয় সেনা শিবিরে সন্ত্রাসী হামলা, আধা ঘন্টা গোলাগুলি। ভারতের জম্মু কাশ্মীরে একটি সেনা শিবিরে সন্দেহভাজন সন্ত্রাসীদের দেখা গেছে। এ সময় সেনাদের সঙ্গে তাদের গোলাগুলি ঘটনা ঘটে। জানা গেছে সেখানে তিনজন সন্ত্রাসী ছিলেন। ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রামের প্রতিবেদন বলছে, শনিবার জম্মু কাশ্মীরের কাঠুয়া জেলা পাহাড়ি অঞ্চলে সেনা সদস্যদের সন্ত্রাসীদের চলাফেরার আভাস পায়। স্থানীয় কাঠুয়া এলাকায় একটি অস্থায়ী সেনা ক্যাম্পে মধ্যরাতে এই ঘটনা ঘটে। পরবর্তী সৈন্য তাদের ঠিক গুলি ছোড়ে। কর্মকর্তা জানিয়েছেন, এই সময় সন্ত্রাসীরা পাল্টা গুলি চালায় এবং প্রায় পালাক্রমে আধা ঘন্টা দুপক্ষের মধ্যে গোলা বিনিময় চলে। তবে উভয় পক্ষে কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে জানা গেছে। সন্ত্রাসীরা কেউ ধরা পড়েনি। খুব কাছের জঙ্গলে তারা পালিয়ে গেছে বলে ধারণা করা হচ্ছে। ইতিমধ্যে সৈন্য সন্ত্রাসীরা সন্ত্রাসীদের খুঁজে বের করার জন্য অভিযান শুরু করেছে। খুব দ্রুত তাদের পাওয়া যাবে বলে মনে করা হচ্ছে। সূত্র ইত্তেফাক এন টি এম এস কে।
আবার উত্তপ্ত রাশিয়া ইউক্রেন, শতাধিক ড্রোন হামলা। পাল্টাপাল্টি হামলায় আবার উত্তপ্ত রাশিয়া ইউক্রেন ফ্রন্টলাইন। গত শুক্রবার রাশিয়ার বিভিন্ন অঞ্চলকে লক্ষ্য করে একাধিক ড্রোন হামলা চালায় ইউক্রেন। দেশটির বানস্কো বাজান এবং ক্রোস্ক অঞ্চল টার্গেট করে এ হামলা করা হয়। তবে কিয়েভে অন্তত দুইশো একুশটি ড্রোন প্রতিহতের দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। ক্ষয়ক্ষতির কোনো তথ্য প্রকাশ করেনি ক্রেমলিন। অন্যদিকে ফ্রন্টলাইনে গুলোকে দু দেশের সেনাদের মুখ সম্মুখ সংঘাতের পরিস্থিতি উত্তপ্ত হয়ে আছে। ইউক্রেনের পূর্বাঞ্চল তুমুল সংঘর্ষ হয়েছে বলে রুশ ইউক্রেনের সেনাদের মাঝে পোপরোভস্ক পুতিন বাহিনীকে ধরাশায়ী করেছে কিয়েভ, এমন দাবি করেছে ইউক্রেনের সামরিক বাহিনী। তারা বলেছে, অঞ্চলটির সাপ্লাই লাইন বন্ধ করে দিলেও সুবিধা করতে পারছে না মস্কো বাহিনী। সূত্র ইন্ডিয়া টুডে। গাজা যুদ্ধে পনেরো হাজার নতুন সদস্য যোগ দিয়েছে হামাস। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে নতুন করে ফিলিস্তিন স্বাধীনতাকামী সংগঠন হামাস আরো দশ থেকে পনেরো হাজার যোদ্ধা নিয়োগ দিতে সক্ষম হয়েছে। মার্কিন গোয়েন্দা সংস্থার তথ্য সম্পর্কে অবহিত মার্কিন কংগ্রেসের দুজন সদস্য রয়টার্সকে তথ্য জানিয়েছে। তারা বলেছেন, ইরান সমর্থিত হামাসের যোদ্ধা ইসরায়েলের জন্য স্থায়ী হুমকি হিসেবে রয়ে যাচ্ছে। সূত্রগুলো বলছে, মার্কিন গোয়েন্দা তথ্য মতে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েল হামাসের বিরুদ্ধে হামলা শুরুর পর থেকে দশ থেকে পনেরো হাজার মতো হামাস যোদ্ধা নিহত হয়েছে। যুক্তরাষ্ট্রের সর্বশেষ সরকারি অনুমান বিষয়ে আগে কোনো প্রতিবেদন প্রকাশ করা হয়নি। পনেরো মাস পর গত রোববার গাজায় ইসরায়েল হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে। সংঘাতে গাজা উপত্যকায় ধ্বংসস্তূপ পরিণত হয়েছে এবং মধ্যপ্রাচ্যে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এদিকে বাইডেন প্রশাসন শেষ সপ্তাহে তথ্য হালনাগাদ করা হয়েছে। গোয়েন্দা তথ্য মতে হামাসের নিয়োগ করা এ সব নতুন যোদ্ধার বেশিরভাগই তরুণ, প্রশিক্ষণবিহীন এসব যোদ্ধাদের শুধু নিরাপত্তার কাজে ব্যবহার করা হচ্ছে। ফিলিস্তিনি দুইশো বন্দির বিনিময়ে চার ইসরায়েলি সেনামুক্ত। যুদ্ধবিরতির অংশ হিসেবে গাজা চলছে যুদ্ধ বিনিময়। ফিলিস্তিন দুইশো বন্দির বিনিময়ে মুক্তি দেওয়া হলো চার ইসরায়েলি সেনাকে। আন্তর্জাতিক সংস্থা রেড ক্রসের মাধ্যমে চার নারী জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। মুক্তিপ্রাপ্তদের তাদের কাছে হস্তান্তর করা হয়েছে বলে নিশ্চিত করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। শনিবার এক বিবৃতিতে আইডিএফ জানায়, ফেরত আসা চার জিম্মি বর্তমান আইডিএফ এর বিশেষ বাহিনীর সঙ্গে ইসরায়েলে ফিরছেন। সেখানে প্রথমে তাদের প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়, সূত্র bbc. এদিকে জিম্মি ও চারজন তাদের পরিবারের গোপনীয়তাকে সম্মান জানাতে তাদের প্রতি অনুরোধ করেছে আইডিএফ এর এক মুখপাত্র। সেখানে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী কমান্ডার এবং সৈন্যরা ফেরত আসা জিম্মিদের স্বাগত জানায়। তারা এখন ইসরায়েলে তাদের পরিবারের কাছে ফিরে যাচ্ছেন। এই মুক্তি পাওয়া চার নারী হলেন লিরি আলবাগ উনিশ, কারিনা আরিয়েভ বিশ, ড্যানিয়েল গিলবোয়া বিশ এবং নার্মা ঢেলি বিশ। ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম কান জানিয়েছে, তাদের ইসরায়েল আইডিএফের একটি বিশেষ সামরিক ইউনিটের যোদ্ধাদের সঙ্গে রেইমের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে।
ডক্টর ইউনূসের নামে প্রচারিত পদত্যাগপত্রটি ভুয়া, রিউমার স্ক্যানার। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন এমন দাবিতে একটি পদত্যাগপত্রের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে ছড়িয়ে পড়া চিঠিতে আসল নয় বলে জানিয়েছেন ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। এদিকে কিছু পোস্টে দাবি করা হয়েছে যমুনা টেলিভিশনে একজন সাংবাদিকের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগপত্র পাঠিয়েছেন, কিন্তু আসলে যমুনা টেলিভিশনে কোনো সংবাদকর্মীর কাছে এমন কোনো পদত্যাগপত্র আসেনি। রিউমার স্ক্যানার ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগপত্র দাবিতে ভাইরাল চিঠিতে আসল চিঠিটি পর্যবেক্ষণ করে একে বেশ কিছু অসঙ্গতি দেখা দিয়েছে। প্রথমে প্রধান উপদেষ্টার কার্যালয়ে একাধিক প্যাড পর্যবেক্ষণ করা হয়। কার্যালয় প্যাডে বাংলা মাসের তারিখ উপরে এবং ইংরেজি মাসের তারিখ নিচে থাকে। তবে আলোচিত পদত্যাগের চিঠিতে ইংরেজি বাংলা তারিখ পাশাপাশি রয়েছে, আবার ইংরেজি তারিখ শুরু শুরুতে রয়েছে। দ্বিতীয়ত চিঠিতে ব্যবহৃত ফন্ট এবং প্রধান উপদেষ্টার প্যাডে ব্যবহৃত ফন্টের মধ্যে পার্থক্য দেখা দিয়েছে। প্রতিষ্ঠানটি আরো জানায়, গণমাধ্যম সংশ্লিষ্ট নির্ভরযোগ্য সূত্রে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। এ বিষয়ে যমুনা টেলিভিশন প্রধান বার্তা সম্পাদক তৌহিদুল ইসলাম বলেন, যমুনা টেলিভিশন সংবাদ প্রচার চ্যানেলের স্ক্রিন ভেরিফাইড এবং ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, ওয়েবসাইটে প্রচার করা হয়। গুজব রটনাকারীরা মন গড়া কথা বলেছেন। যমুনা টেলিভিশন সাংবাদিকদের কথা বলে মিথ্যাকে হয়তো সত্য প্রমাণের চেষ্টা করেছেন। এক্ষেত্রে সবাই সচেতন হলে অপপ্রচারকারীরা হালে পানি পাবে না। সূত্র ইন্ডিয়া টুডে। ইরাকের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বন্ধ করতে তুরস্কের প্রতি প্রেসিডেন্টের আহ্বান। ইরাকের প্রেসিডেন্ট আব্দুল লতিফ রশিদও সেদেশের হস্তক্ষেপ বন্ধ করতে তুরস্কের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি ইরাকের অভ্যন্তরীণ বিষয়ে তুরস্কের অব্যাহত হস্তক্ষেপের সমালোচনা করে বলেছেন, দুঃখজনকভাবে ইরাকের কুর্দিস্তান অঞ্চলে তুর্কি বাহিনী হস্তক্ষেপ অব্যাহত রেখেছে। আমরা তুরস্ককে এই হস্তক্ষেপ বন্ধ করার আহ্বান জানাচ্ছি। এদিকে মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গের এক সাক্ষাৎকারে আব্দুল লতিফ রশিদ জোর দিয়ে বলেছেন, ইরাক একটি স্বাধীন সার্বভৌম দেশ, কোনো দেশকেই ইরাকের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করতে দেওয়া হবে না। তুরস্ক দীর্ঘদিন ধরে ইরাকের সন্ত্রাসী তালিকায় থাকা কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টির অফ টার্কি বিপেকের সদস্যের বিরুদ্ধে লড়াই অজুহাতে ইরাকের সার্বভৌমত্ব লঙ্ঘন করে আসছে। ইরাকের সরকার বারবার ইরাকে ইরাকে তুর্কি বাহিনী সামরিক আক্রমণকে দখলদারিত্বের দৃষ্টান্ত হিসেবে অভিহিত করেছেন। ইরাকের প্রেসিডেন্ট সাক্ষাৎকারে ইরাকে ইরাকের জন্য একটি মহান ও গুরুত্বপূর্ণ প্রতিবেশী হিসেবে বর্ণনা করে বলেছেন, বাগদাদ এবং তেহরানের মধ্যে সম্পর্ক বন্ধুত্বপূর্ণ। ইরাক ও ইরাকের জনগণ সামাজিক, ধর্মীয় এমনকি পারিবারিকভাবে পরস্পর সঙ্গে যুক্ত। সূত্র Pars Today S A thirty five.
শক্তিমান মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাইনটি নৌমহড়ায় ব্যবহৃত কিছু ইরানি অস্ত্র সরঞ্জাম। পাঁচটি ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আর জিসি নৌবাহিনী শক্তিমান মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাইনটি শীর্ষক সামরিক মহড়া পারস্য উপসাগরের নীল জলে এবং ইরানের দক্ষিণ অংশে বুশহর খুজিস্তান প্রদেশে অনুষ্ঠিত হচ্ছে। শক্তিমান মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাইনটি শীর্ষক সামরিক মহড়া গতকাল শুক্রবার ইসলামী ইরানের উত্তর অঞ্চলে পারস্য উপসাগর এবং ইসলাম বিপ্লবী গার্ড বাহিনীর নৌশাখা তিনটি অঞ্চল শুরু হয়েছে। এই মহড়া প্রথম দিনে অনুশীলন অঞ্চলে নানা অভিযান যুক্ত। এসবের মধ্যে রয়েছে আত্মঘাতী নৌযান অভিযান, বিপ্লবী গার্ড বাহিনী মেরিন সেনা সদস্য অপারেশন যুদ্ধ, আর জিসি নৌবাহিনী একটি স্মার্ট সাবমেরিন চৌকাশ ডুবোজাহাজ থেকে গোপন কিছু বৈশিষ্ট্যযুক্ত অজানা অস্ত্র হিসেবে একটি টর্পেডো নিক্ষেপ করা, আর্টিলারি রকেট ও গাইডেড ক্ষেপণাস্ত্র বিভিন্ন ধরনের অস্ত্র ব্যবহার করে উপকূলীয় প্রতিরক্ষা অনুশীলন করা, বিপ্লবী গার্ড বাহিনী, হেলিকপ্টার বাহিনী, মেরিন এবং নৌসেনা রকেট আধুনিক অস্ত্রে সজ্জিত আর জিসি নৌবাহিনীর হেলিকপ্টার বহরে উপস্থিত বিভিন্ন ধরনের সারফেস টু সারফেস ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য স্ক্রুজ মিসাইল তথা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা। এদিকে আত্মঘাতী ড্রোনগুলো লড়াই টার্গেটগুলোকে আঘাত হানার অনুশীলন, বিভিন্ন ধরনের গোয়েন্দা ফ্লাইডিং ড্রোন লড়াই এবং সেগুলো বহুমুখী অভিযানে অনুশীলন, মেরিন সেনাদের গড়িয়ে পড়ার এবং র্যাপিড অভিযানের মাধ্যমে নৌযান আটক করা। সূত্র ইন্ডিয়া টুডে। সিরিয়ার দক্ষিণ অঞ্চলে স্থায়ী সামরিক ঘাঁটির প্রতিষ্ঠা পায়তারা করছে ইসরায়েল। সংবাদ সূত্র ঘোষণা করেছে যে ইসরায়েল সরকার দক্ষিণ সিরিয়ার একটি অংশকে স্থায়ী সামরিক অঞ্চলে পরিণত করার জন্য তাদের অভিযান অব্যাহত রেখেছে। ইহুদিবাদী সরকার কুতিনাত্র দক্ষিণ সিরিয়া উপকণ্ঠে ধাতব প্রহরী টাওয়ার এবং সীমান্তবর্তী এলাকায় কংগ্রেসের টাওয়ার নির্মাণ করেছে যাতে তারা তাদের দখলকৃত গ্রামগুলো নিয়ন্ত্রণ করতে পারে। এদিকে কংক্রিটের টাওয়ার নির্মাণ করতে গিয়ে পাঁচটি অনুসারে বৃহস্পতিবার ইসরায়েল সৈন্যরা দখলকৃত সিরিয়ার সীমান্তবর্তী খামগুলিতে গ্রামগুলোতে টহল শুরু করেছে। ইতিমধ্যে ইসরায়েল সেনারা কুনেইত্রা গ্রাম অঞ্চলের সিদা গ্রামের ছয় সদস্যকে গ্রেপ্তার করেছে। এই সময় দখলদার ইহুদিবাদী উত্তর কুনেইত্রার হা হাদার গ্রামে তাদের উপস্থিতি বাড়িয়েছে এবং হাদার গ্রামের দক্ষিণে নির্মিত হেলিকপ্টার হাঙ্গারটিকে রক্ষা করার জন্য একটি ইহুদি শাসক গোষ্ঠীর জন্য একটি ঘাঁটি হিসেবে কাজ করেছে।